তো এই যেখানে ভাপা পিঠার সব কিছু জোগাড় হচ্ছে। চালটা গুঁড়া করে নিয়েছে ভিজিয়ে জল দিয়ে, আর ওপাশে গুড়, আর ওই যে বাটিতে বানাবেনছে। আর একটা বেশি স্পেশাল জিনিস বাটিতে হয় না দেখে কি দিয়ে দেখা একটু। আমাদের কঠিন যুদ্ধ করে পিঠা বানাতে হচ্ছে যে হরলিক্সের মুখের মধ্যে পিঠার মানে বাবা পিঠার শ্বাসটা নাই বাড়িতে নিয়েছে নিয়ে কি দেয় হেইবারে মনে হচ্ছে কি দিয়ে বানাম, বুদ্ধি করে বের করেছে মিতা হরলিক্সের
এটা না
কেরা।
ভর্তি।
আর এর পাশে তিনটে একটা বড় পিঠা, এটা স্টিলের বাটি দিয়ে, এই যে স্টিলের বাটি দিয়ে দেখে বড়, আর এই দুইটা হরলিক্সের মুখে দিয়ে তিনটা হয়ে গেছে। আর এই পাশে আবার দেওয়া হয়ে গেছে বাবা পিঠাটা ভাতের পাতিলে দেওয়া হয়েছে। বাড়িতে তো চালন দেওয়া ছাকা হয় যে জল দিয়ে ভিজে গুড়িটা, আর এখানে নাই হাত দেয় এই যে
তো যথেষ্ট পরিমাণ কি হয়েছে, চিকন চিকন হয়েছে এটা।
হাতে ডলে ডলে গুড়িটা একবার এর মতো হয়েছে, ছাকনার মতো হয়েছে, কিন্তু অনেক সময় লাগে।
এগুলোই করতে সময় লাগে।
সকাল সকাল বাবা পিঠা বানাইছে, দেখি কেমন হয়েছে খেয়ে। গরম তো বেশি, মুখে দিলে কি আবার পারমু খেয়ে। আর প্লেটে নই নাই, হাতেই নিয়ে নিছি সরাসরি, এখান থেকে নিয়ে নিলাম। বললাম যে এটা খেয়ে দেখি, হাতে করে নিয়ে খাওয়ার অন্যরকম একটা মজা আছে।
ছোটবেলায় যেমন একটা নামানোর আগে আগে নিয়ে দৌড় দিতে এরকম।
হুম, হ্যাঁ, তুমি দেখছিলে না?
আমি করছি দেখে কইলে।
আমার তুমি আমার দেখছিলে নাকি? আমি তো জোর দিছিলাম।
হ্যাঁ, তোমার ঘরে তো আইছিলাম আমি,
কোন রে?
তোমার ঘরের ভিতরে বয়ে দেখছি,
আচ্ছা,
তোমাকে পাখির ঘরে ববে।
আমাকে মান্নাকে তোমার এত মিল আসাল আর ছোটবেলা থেকে আমার করতে এসো বাবা।
কেমন হয়েছে কও নাকে,
পিঠে
গরম তো বোঝা যায় না। আবার বাবা পিঠা ঠান্ডা এলেও ভাল লাগে না,
পিঠে তো স্বাদ হয়েছে, এটা স্বাদ হয়েছে, কাঁচা ওরা নেই কোনো জায়গায়, ভালো হয়েছে। কিন্তু গুড়ের পরিমাণটা কি,
একটু বাড়ান না চাল।
উপরে গুড়ের পরিমাণটা একটু বেশি হয়েছে, নিচের পরিমাণটা ঠিক আছে, মানে উপরে গুড়ের পরিমাণটা একটু কম হয়েছে না।
ওকে, এরপরে কম দিবে না।
আর নারকল হইলে একটু স্বাদ লাগতো।
ও নারকল হলে তো স্বাদ না, তো নারকল ছাড়া কেমন স্বাদ এটা।
হুম,
সেই স্বাদ।
নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। অবশ্য খুব একটা বেশি ভালো না, বাইরেও বেশি রোদ নাই, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, মানে কোয়ার মতো না, অনেক ঠান্ডা পড়তেছে। মনে হয় যে বরফের দেশে আছি। বিশেষ করে যখন জলে হাত দিই তখন তো মনে হয় একদম।
আমি কি রানবা বলো?
তো আজকে রান্না করব হলো, কালকে ফুলকপি বেশি হয়েছিল, ওটি রেখে দেওয়া হয়েছে। আর তো যাই হোক, আজকে রান্না করা হবে গাজর আলু আর ফুলকপিতে একটা ভাজি, বাদাম ভর্তা মানে বাদাম বাটা আর ধনিয়া পাতা বাটা। শীতের মধ্যে তরকারি টরকারি খেতে ভালো লাগে না, অনেক ঠান্ডা লাগে, এর জন্য আজকে ভর্তা টর্তা খাবো। তো আমি সবজিগুলো কেটে নেই।
কুচি করে কেটে নেবেন যে ভাজির জন্য। যে
তো নতুন বছর পড়ছে, আমরা অনেক দুষ্টামি করলাম।
নতুন বছর 2 দিন গেল গা।
তো যাই হোক, তো নতুন বছর পড়ছে 2 দিন হয়ে যায়, আজকে 2 তারিখ। তো অনেক মানে 2024 সালের রাগারাগি 2025-এ এসে পড়ছে, ওটার জন্য সরি। যাই হোক, সব কিছু বাদ, রাগারাগি বাদ, নতুন বছরে পড়ছে, হাসি খুশি থাকে। অবশ্য সবাই ভালো, যেমন আছে এরকম ভাবেই থাকতে চায় সব সময়। আর আপনাদের কাছে যেমন আছি, জানি না কেমন আছি, যদি ভালো থাকি তাহলে এরকম ভাবেই থাকতে চাই। এখনো কাটাকাটি করতেছি রান্না করার জন্য। আর আজকে একটু মানে খুব বেশি রান্না করতেছি না, কারণ আবার রান্না টান্না শেষ করে ওই নতুন বাসায় যাইতে হবে ওটা পরিষ্কার করার জন্য। মনে হয় কালকে বা পরশু চেঞ্জ করা হবে, যদি বাসাটা চেঞ্জ করা হয় তাহলে তো পরিষ্কার করা দরকার। এর জন্য ভাবছি যে আছে রান্না টান্না করে চেঞ্জ করতে বলতে মানে পরিষ্কার করতে যাব বাসাটা,
পরিষ্কার করে হ্যাঁ না আবার এই বাসা পরিষ্কার করার না,
ওই বাসা পরিষ্কার করতে হবে, তারপর আবার জিনিসপত্র নিলে আবার এই বাসাটা পরিষ্কার করে দিতে হবে। মানে কি করব, ঠান্ডার মধ্যে এমন অবস্থা, না চলে হাত, কিন্তু কান্না করে থাকাও যাইব না।
ফুলকপি কাটা শেষ, মানে আলু আর গাজর।
এখন আলুগুলো কেটে নেব। নতুন আলু যেহেতু এগুলো একটু ছুলে নিতে হইব, দাও তো আর করা যাবো না, তাই পিছন এরকম ভাবে করে নিলে হয়ে যায়।
যে পাটের সালাই ঘষলে না তাড়াতাড়ি সুন্দর নতুন আলু বানায়। এসব এই পাশে কপি আর আলু কাটা শেষ, মানে যে গাজর কেটে নেবেন। এই যে অঙ্কন ঘুমে থেকে ওইটা বাবা পিঠা খাবেন, যে কেমন হয়েছে বাবা পিঠা?
সেই হয়েছে মা, যেই বানাইছে তুমি বানাও বা ছোট বানাও, তাও ভালো হয়েছে, সত্যি বলছি।
ওকে, যে গাজর গাজর দিয়ে কেটে নেবেন, সে আলু গাজর কপি ভাজি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে।
দাও যায় না।
ধনিয়া পাতার জন্য মরিচগুলো একটু উইছে নিতেছি, ওই পাশে বড়দা আবার বাদাম ভেজে বাড়তাছে। তো এই যে এখানে আবার বর্দি বাড়তাছে, আর অনেকগুলা বাড়ছে। মরিচ আর রসুন বাড়তাছে।
বাদাম বাটা আর ধনে পাতার নিকে মরিচ আর রসুন বাইটা নেবেন। সে পেঁয়াজ দিয়ে দিছি, মানে গাজর আলু কপি ভাজি গরমের জন্য আগে দিয়ে নিয়েছি, পেস্টি ভেজে নেমেছি, তারপর দিয়ে দেবো একটু হালকা পেস্টি ভাজা হলে পরে। তো পেস্টি হালকা ভাজা হলে পরে যে সব কিছু দিয়ে দিছি, মানে সব গুঁড়া মশলা লবণ দিয়ে নিছি, সব কিছু মিশিয়ে ভেজে নই।
কি করুন বলে মিশা
হ্যাঁ হ্যাঁ মিশালে জাল না হলে তো আবার ভালো লাগবো না। সে বাদাম বাটা আর ধনে পাতা বাটা শেষ হয়ে গেছে গা। এখন গরম গরম ভাত দেখাবো আমরা, তাই না? তো এ পাশে আলু কপি আর গাজর ভাজি শেষ হয়ে গেছে গা, এটাও নামে নেবো। পাশে আমাদের ডাল রান্না করা হয়ে গেছে, সব কিছু রান্না করা শেষ। আমরা হঠাৎ করে এবার নতুন বাসায় চলে আসলাম, অনেক কিছু না, আজকেও অনেক বস্তা নিয়ে আসলাম। এই যে আমরা আজকে আসছি মূলত এই যে ঘরটা পরিষ্কার করার জন্য, এই যে অনেক ময়লা, ময়লাগুলো পরিষ্কার করার জন্য আমরা আসছি। আমি অঙ্কন মিতা আসছি, এই যে দেখাই ওই পাশে ওরা পরিষ্কার শুরু করছে, আমিও হাতে হাতে কাজ করুম। এই যে ঘর মোছা এক পাশে, এই যে পাশে মিতা ঘর মোছা শুরু করে দিছে। যে বড় বাসা, ঘর মুছতে আমার আজকে সারাদিন লাগবো, আজকে সন্ধ্যার সময় বাসায় যা লাগবো।
পায়ের মধ্যে আরো ময়লা নিয়ে আইছি।
পায়ে ময়লা ওই যে বাথরুমে যা ধুয়ে নিয়ে আয়। অঙ্কন ওই যে বারান্দা গেছে দেখা যায়। অঙ্কন কি দেখো? ও মুসা জায়গায় পাড়া দিলে এই যে অঙ্কন এসে পড়ছে বারান্দা থেকে।
পারলে সাফ হবে।
ছোট মা আমার ঘরের হইলো বারান্দা মুছে, মা ঘর মুছতেছে। ছোট মা, বারান্দায় তো অনেক ময়লা হয়েছে, তুই কেমনে মুছবা তাহলে? তো মা কি করে আপনাদেরকে দেখাই। মা হইলো ওই যে আমার ঘরে ইট করে দিতেছে, মুছে দিতেছে। তারপরে এই ঘরেও মুছবো, এই বড় রুমটাই নোংরা আছে, এই বারান্দাটাও মুছবো।
আমাদের সবটি রুম পরিষ্কার করা শেষ হয়ে গেছে গা। এই পাশে একটা রুম, এই যে সামনে ডাইনিং স্পেসটাও পরিষ্কার করা শেষ, ওই পাশের রুমটাও, আর এই যে পাশের রুমটাও, সবটি রুমে পরিষ্কার করা শেষ। সব ক্লিন করে নিছি আমি আর মিতা। আর অঙ্কন এই পাশে দাঁড়িয়ে রয়েছে বারান্দায়।
আর একটা কথা বলবো জানো, এইদিকে আসো, এই যে এনে একটা ফুল গাছ লাগাবো।
কি দেখো বলো বলো। আচ্ছা ফুল গাছ বোন মনে সমস্যা নেই। আর এই যে বারান্দা থেকে এই যে সামনে, এটা পশ্চিম পাশের রুম, এই সামনের স্পেসটা অনেক অনেক বিল্ডিং। ওই পাশে দেখা যায় অনেক কপি বুনছে, সবজি বাগান আর কি। পাশে কপি, মরিচ, টমেটো পাশে অনেক। আর এই পাশেও কপি, সিম গাছ অনেক কিছু আছে, যার যার জায়গায় লাগাইছে। অনেক সামনে ফাঁকা জায়গা আছে। কেরার দেখো তো।
চলো মা ওই রুমে যাই।
আচ্ছা চলো দেখা। এই পাশে আবার এই যে রাস্তা, গাড়ি যায়।
আমি কি ভাবলাম জানো, ওই রুমে যাওয়ার আগে একটা কথা বলি, এই রুমে হচ্ছে ফুল গাছ বলবো।
হ্যাঁ বলো। ওই রুমে বারান্দায় আগে আইসা নয়, আমরা আস্তে আস্তে যাওয়ান মুছা হয়েছে, পিছলা রয়েছে কিন্তু বাপে।
হ্যাঁ
তো এই যে রুমটাও শুকায় নাই, কি মুছা হয়েছে একটু একটু আগে।
শুকায়।
এই যে এই পাশের দিকে পুরো খালি রাস্তায় দেখা যায়, এই যে রাস্তার পাশে এই পাশে সব ক্লিন করা শেষ হয়ে।
এই যে আসছিল নতুন বাসায় মিতা, অঞ্জু, অঙ্কন, ওরা 2 ঘন্টা যাবৎ মুছামুছি করে সব পরিষ্কার করলো।
আমি একটু কম করে দিছি,
এখন আমরা উঠতে পারবো, দেখি এখন কবে উঠতে পারি। লোকজন আইলে জিনিসপত্র নিয়ে এসে উঠতে পারবো। আমি আবার লাঞ্চে বেরোইছিলাম, লাঞ্চে থেকে এই বাসায় সরাসরি আসছি, বললাম যে দেখে আসি ওরা কি করতেছে। এসে দেখি কাজ করা শেষ সব, এখন খালি জামুগা, আমার আর কাজ করা লাগলো না।
নো
একটু ওইদিকে দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি, চলো চলো। তালা চাবি নিছ?
ও যা খেলনার বক্স রয়েছে
হ্যাঁ হ্যাঁ
লাগাইনি, ফুল এটা পুরোটা পুরোটা
আমরা চলে যাব সবাই, বের হয়েছি। এই যে
নষ্ট
কলিং
কলিং বেলের সুইচ অন তো ঠিক করে নাই,
লাইন
এই যে এই জায়গাও একটা বাল্ব
তারপর ওই যে ওটার কাপাল লাগায় নাই, ওই যে কারেন্টের
না, ওটা বাল এমনি, ওটা কাপড় লাগাই
না, এই যে বাল্ব লাগাইনি।
তালা দাও, চাবিটা রেখে।
তালা খারাপ।
তা আমরা ওই পাশে ওখানে চলে এসে পড়ছি সবাই, যে আইসা নেই অঙ্কন বাবা খাইতে পড়ছে। কি কি দেখাবেন সকল?
আলু ভর্তা, বাদাম বাটা, মরিচ আর ধনে পাতা বাটা, চচ্চড়ি, মুসুরির ডাল।
এটা চচ্চড়ি না, আমার এটা ভাজি।
ভাজি না? ও সেই স্বাদ না।
গাজর, ইট, আলু, কপি সব কিছু ভাজি।
আমি ভুল করেছিলাম, এটা চচ্চড়ি না, এটা ভাজি।
এই তুমি ভালো করে কও।
ফুলকপি, আলু, গাজর ভাজি। শীতে অতিরিক্ত ঠান্ডা পড়ছে আমাদের এখানে এখন, খুবই কষ্টদায়ক ব্যাপার। দুপুরবেলায় খাইতে আসছি, তাও জ্যাকেট গায়ে দিয়ে খাইতে আসতে হইল, সেই ঠান্ডা। আর তার সাথে বাতাস বইতেছে, এই বাতাস নাক মুখ দিয়ে যখন যায়, খাইতে বইছি এটা নাই কইলাম আর কি, এরকম আর কি অবস্থা।
আমরা বাইরে দিকে আইলাম না, আমরা জানি কিরম করে বাতাস আর বাইরে শীত, কুয়াশা পড়ছে না।
আহারে, আজকে খেয়ে বেড়াইলাম, খালি আমার মার কথা মনে পড়লো রে।
কে?
দেখলাম গার্মেন্টসের মহিলারা লাঞ্চে যাচ্ছে, কালকে হ্যাপি নিউ ইয়ারে যে সাজাইছিল বেলুন দিয়ে, বেলুনগুলো এক একজন এতগুলো করে নিয়ে নিয়ে যাইতাছে, মানে যার যার বাসায় পোলাপান আছে পোলাপানরে নিয়ে দিব। এটা যে কি ভালোবাসা, এটা কি ফিলিংস, এটা বোঝানো যাবে না, না দেখলে বোঝানো যাবে না, সরাসরি দেখতে হবে।
তা তোমার ইয়ের কথা মনে পড়লো কে? তাই
মাও নিয়ে যায় আমাকে নিয়ে, মানে বেলুন না আর কি, অন্য সব কিছু।
তো নিয়ে হাতে বাজা, তোমার তো পোলা আছে।
আমার তো পোলা আছে, আমার তো মনেই আসাল না।
অফিসে গেলে কি হাসে ভুলে যাও আমাকে কথা?
আমি অফিসে গেলে খালি মনে করি যে
আসলে বাবার পোলা নাই,
মেয়ে তোর বাপে।
আমি অফিসে গেলে মনে করি যে আমি একজন মানুষ, এনে কামলা দিয়ে বেড়াইছি, কাম করবাছি। আর যখন গেটের বাইরে পা ফেলায় তখন মনে করে যে বাসায় খেবার জানা বউ বুলান আছে, রান্দা থুইছে আমার নাকি। আমার গেটের ভিতরে যখন পা দিই তখন আবার ভুলে যাই।
যে অফিসে কোন কাপড় কি হয়েছে না ওটা করে না কই চিনতে।
হ্যাঁ, খুব শীত পড়ছে তো, শীতের মধ্যে মনে করেন যে আর বাইরে বেরিবার মন চায় না, কি ঠান্ডা বাইরে, আর উত্তর পাশ থেকে খুব বাতাস আসতেছে, এই জন্য আর বাইরে যাইতে পারলাম না।
বাহ,
সারাটা দিন বাসার ভিতরেই আছি যতটুকু সময় আর কি, অফিস থেকে আসার পরে যতটুকু সময় পাইছি আর বাইরে টাইরে যাই নাই। আর যে অঙ্কন আছে, অঙ্কনের মা আছে,
অঙ্কন লেপের তলে ঢুকে গেছে।
অঙ্কনের ভেতরে ঢুকে গেছে যে শীত নে ভাবে ঠান্ডা না খুব,
যে ঠান্ডা পড়ছে গো কালকে থেকে।
হ্যাঁ।
হ্যাঁ। আর এই ঠান্ডার মধ্যে আসলে কষ্টকর, যারা আমরা হয়তো বাসায় আছি তারা কষ্টটা এরকম বুঝি না, যারা বাইরে থাকে কাজকর্মে বাইরে থাকা লাগে যাদের, তারা হয়তো বুঝে কষ্টটা যে কতটুক। যারা অটো চালাইতেছে এর মধ্যে তারাও বুঝতেছে নাক দিয়ে বাতাস টাতাস যাবেন সে খুবই, কিন্তু কিছু করার নাই।
আজকে সারাদিন কি কি করছে এগুলো তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাবেন। আর রাত্রি হয়ে গেছে গা, বেশি কথা বাড়াবো না। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওটা এখানেই শেষ দিচ্ছি।
টাটা।